রেডিওটার। এখন আসবো আমরা রেডিওটারে। রেডিওটার ফাংশনটা বেশ অনেক বড়।
অলরেডি
আমরা প্রথমে রেডিওটার কি দেওয়া হয়, এটা কোশ্চেন থাকবে যে রেডিওটারে কি দেওয়া হয়, নর্মাল পানি না সাধারণ পানি না ডিস্টিল ওয়াটার না কুলেন্ট ওয়াটার, এভাবে কিন্তু। তাহলে রেডিওটারে আমরা সবাই জানি যে no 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 distil water, cooling water, ঠিক আছে, যেটা আপনার দোকান থেকে কিনতে পাওয়া যাবে, ঠিক আছে।
Cooling water, cooling water,
এই কুলিং ওয়াটার আমরা রেডিওটারে কি দিব?
cooling water,
Cooling water. এখন কোথায় দিয়ে দিব? আমার যদি রেডিওটার প্রেসার ক্যাপ ঠিক থাকে, হুম, তাহলে আমরা রেডিওটার রিজার্ভ ট্যাঙ্কে আসবো।
reserve ট্যাঙ্কে। হুম
এটা হলো রেডিওটার রিজার্ভ ট্যাঙ্ক। এখানেও কিন্তু ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া আছে, মার্কিং করা আছে। এই যে আমরা ঢাকনাটা খুলে নিব, কেমন? খুলে নিয়ে আমরা দেখেন এই যে ম্যাক্সিমাম পর্যন্ত আমাদের দেওয়া আছে, তাহলে আমরা এইখানে দিব, ঠিক আছে। তারপর যদি এইটা কমে যায় বা সন্দেহ হয় যে পানি কমতেছে বা কোনো কারণে আমাদের চেক করতে হয়, তখন আমরা কি করব? রেডিওটারের প্রেসার ক্যাপ খুলবো।
প্রেসার ক্যাপ খুলুন,
এটা কি? রেডিওটার প্রেসার ক্যাপ,
pressure cap.
কেমন? এটা
এটা কি অবস্থায় খোলা যাবে ওস্তাদ?
এটা অবশ্যই, thank you.
হুম
এটা হলো আমরা কখন খুলবো, এই যে প্রি ইন্সপেকশন ট্রিপ, গাড়ি ফার্স্ট মর্নিংয়ে আমরা যখন চেক করব তখন এটা রেডিওটার প্রেসার ক্যাপ করবো। এখন যদি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো আপনি গাড়িটা চালাইলেন, রাস্তায় বন্ধ হয়ে গেল। ওই দিন আমাদের এক আপুর গাড়ি কিনছে, আমাদের কাছ থেকে শিখি চালাচ্ছে, ফোন করছে, ভাইয়া রানিংয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে, এখন কি করবো, গাড়ি স্টার্ট নিচ্ছে না। আমি বললাম যে গাড়িটা আগে সাইড করে ম্যাক্সিমাম তিরিশ মিনিট ঠান্ডা করেন। তিরিশ মিনিট ঠান্ডা করার পরে আপনি এক নাম্বার কি করবেন, রেডিওটার চেক করবেন, রেডিওটারে কুলিং আছে কিনা, ঠিক আছে। উনি তাই করলো, করার পরে কাপড় দিয়ে তখনও গরম, কিন্তু এটা কি করলো, এরকম মোটা দুই তিনটা কাপড় এক করে আমরা এইভাবে এটাকে চেপে ধরে নিব তিরিশ মিনিট পরেও, জানি এই গরম পানি না আমাদের শরীরে না লাগে।
শরীরে না লাগে,
তারপর খুলে আমরা চেক করবো, দেখলো যে একটু কম আছে, আমি বললাম ওইটা দেন, দেওয়ার পরে আবার আটকান, রেডিওটার প্রেসার ক্যাপটা লাগান, লাগানোর পরে আপনি স্টার্ট দেন, সাথে সাথে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন এইটা আমরা এই যে স্যার বললো, এটা আমাদের স্যার কিন্তু এর সাথে পরিচয় হয়েছে কিনা জানি না, আমাদের ইলিয়াস স্যার, আমাদের ইনস্ট্রাক্টর আর কি, হ্যাঁ, আমার ব্যাটসম্যান আর কি। তো এখন এইটা আমরা কোন কোন মুহূর্তে কোন কোন পজিশনে আমরা রেডিওটার প্রেসার ক্যাপটা খুলতে পারবো। এখন ঠান্ডা অবস্থায় আপনি যতবার খোলেন কোনো সমস্যা নাই, কিন্তু গরম অবস্থায় কোনো রকমই আমাদের খোলা যাবে না।
খোলা যাবে না,
যদি গরম অবস্থায় খুলেন তাই এই পানিটা অত্যাধুনিক হিট হয়, এই পানিটা এটা খুললেই এবং কোনো কাপড় ছাড়া তো কখনোই ধরবো না গরম অবস্থায়, তাও আধা ঘন্টা মিনিমাম ঠান্ডা হবে তারপরে, ঠিক আছে। গরম অবস্থায় খোলাই যাবে না, এটাকে ঠান্ডা করতে হবে আধা ঘন্টা, এটা সতর্ক থাকতে হবে সবার। আধা ঘন্টা ঠান্ডা হওয়ার পরে এই রেডিওটার প্রেসার কাপ খুলবো কাপড় দিয়ে, ঠিক আছে। আর ঠান্ডা অবস্থায় আপনি খুলতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটার ভিতরে অনেক প্রেসার হয়, এক হাজার ভোল্ট পর্যন্ত প্রেসার হয় এটায়। তাই এটা যদি আমরা গরম অবস্থায় খুলি একদম সিরিঞ্চির মতো, ঠিক আছে, খুব প্রেশারের সহিত এই গরম পানিটা বেরোয় যাবে, চারোদিকে বেরোবে, শরীরে, নাকে, মুখে, হাতে, পায়ে, হ্যাঁ, সব জায়গায় লেগে যেতে পারে। তবে একদম সাথে সাথে ঝলসে যাবে, এত গরম হয় এটা, এক একদম মারাত্মক।
চামড়া ছিলে পড়ে যাবে নাকি?